বড়ইর আচার পছন্দ করে না এমন কেউ হয়তো হাতে গোনা কয়েকজন আছেন। ছোট বড় সবাই পছন্দ করে। বড়ইর টক মিষ্টি ঝাল আচারটা আমাদের বাড়িতে কিন্তু সবাই পছন্দ করে। Hi guys, welcome back to my cooking channel Vlog Diaries. আশা করি সবাই ভালো আছেন। এই আচারটি বানানো খুবই সহজ। চলুন দেখে নিই কীভাবে শুকনো বড়ইর আচারটি বানিয়ে নিয়েছি। আচার বানাবার জন্য নিয়েছি 250 গ্রামের মতো শুকনো বড়ই। প্রথমে কুল ভালোভাবে বেছে নিতে হবে, ভিতরে পোকা থাকতে পারে, ডাঁটার অংশটুকু ফেলে দিতে হবে। বড়ই এবার পরিষ্কার করে ধুয়ে নিব। কুসুম গরম পানি দিয়ে আমি প্রথমে ভিজিয়ে রাখছি প্রায় 30 মিনিটের মতো। এতে কিন্তু বড়ই অনেকটা সফট হয়ে আসবে দ্রুত। এখন এক সাইডে রেখে আমি বড়ইর আচার বানাবার জন্য মশলাটি তৈরি করে নিচ্ছি। প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ ধনে, হাফ কাপ মিষ্টি জিরা, 1 টেবিল স্পুন জিরা, কয়েকটি শুকনো মরিচ, 1 স্পুন পাঁচফোড়ন, 1 স্পুন রাঁধুনি, 1 স্পুন জিরা, শাহি জিরা। এবার ভালোভাবে টেলে নিচ্ছি লো হিটে। সবশেষে দিয়ে দিচ্ছি 1 স্পুনের মতো মেথি, এতে কিন্তু ফ্লেভারটা দারুণ আসবে। সবশেষে দিয়ে দিচ্ছি সাদা শস্য 2 টেবিল স্পুনের মতো। লো হিটে আমি ভালোভাবে টেলে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত ফ্লেভার বের হচ্ছে। মশলাটি ঠান্ডা করে নেওয়ার পর এবার ব্লেন্ডার জারে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এখন মশলাটা ব্লেন্ড করে নিয়েছি। মশলার পরিমাণটা স্টোর করে রাখার জন্য আমি একটু বাড়িয়ে নিয়েছি। যে কোনো আচার বানানো যাবে, সব উপকরণ দেওয়া আছে। এখন মশলার সাথে আমি কিছু উপকরণ অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন বিট লবণ, হাফ টিস্পুন মরিচ, একদম রেডিমেড মশলা। এখানে সব উপকরণ দেওয়া আছে। এবার যে কোনো আচার বানাবার জন্য পরিমাণ মতো ইউজ করা যাবে। মশলাটি বানানোর পর একটি এয়ারটাইট জারে সংরক্ষণ করা যাবে দীর্ঘদিনের জন্য। এখন ধুয়ে রাখা বড়ইর গায়ের পানি রোদে শুকিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আচার বানাতে সরিষার তেল কিন্তু মাস্ট লাগবে। এবার দিয়ে দিচ্ছি তেল ভালো করে গরম করে নেওয়ার পর পরিমাণ মতো 1 স্পুন পাঁচফোড়ন, দুটি শুকনো মরিচ, একটি তেজপাতা। ফ্লেভার বের না হওয়া পর্যন্ত ভাজতে হবে। এবার বড়ইগুলো দিয়ে দিচ্ছি। 5 মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিব। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন হলুদ। হলুদটা চাইলে স্কিপ করা যেতে পারে, একটু কালারফুল লাগার জন্য হলুদটা দেওয়া। এখন মিডিয়াম আঁচে আমি ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপের মতো চিনি। চিনির পরিমাণটা কিন্তু বাড়িয়ে দিতে হবে। চিনির পরিবর্তে চাইলে কিন্তু গুঁড়ো অ্যাড করা যাবে। এবার ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তেঁতুলের টক। এতে আচার টক, মিষ্টি, ঝাল সম্পূর্ণ আচারের টেস্টটা পাওয়া যাবে। এখন দিয়ে দিচ্ছি তৈরি করা আচারের মশলা, প্রায় 1 টেবিল স্পুনের মতো।
ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলোর আঁচ থাকতে হবে লো হিটে। আচারের কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে আসছে। ফাইনালি আচারটা সম্পূর্ণ তৈরি। এখন আচারটা পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এয়ারটাইট একটি জারে ঠান্ডা করে নেওয়ার পর ভরে নিতে হবে। এ আচার প্রায় বছরখানেক পর্যন্ত সংরক্ষণ করা যাবে, নষ্ট হওয়ার কোনো চান্সই থাকবে না। এরকম আচার দেখে কারা কারা আছেন লোভ সামলাতে পেরেছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আশা করি আজকের ভিডিওটি সবার ভালো লেগেছে, সবারই অনেক পছন্দের একটি রেসিপি। আজ এতটুকু, আবারও দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। অনেক অনেক শুভকামনা রইল সবার জন্য।